রেডমি 13 মাত্র 14,990 টাকায় দিচ্ছি। আমাদের শপে আসবেন মাত্র 13,800 টাকায় পাবেন, 1200 টাকা ডিসকাউন্ট। অন্য কোনো শপে কিন্তু আপনারা পাবেন না। আনঅফিসিয়াল প্রাইস মাত্র 14,300 টাকায় দিচ্ছি, 8 GB RAM, 256 GB ROM. Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি আরও দুটি মডেল নিয়ে চলে আসলাম মিড বাজেটের মধ্যে। যাদের বাজেট 14 থেকে 15 অথবা আপনার 16 থেকে 17, তাদের জন্য দুটি ডিভাইস নিয়ে আসলাম, রেডমি 13 এবং 14C। দুটি ডিভাইসই কিন্তু অফিসিয়াল। অফিসিয়াল যে প্রাইস আছে এই প্রাইস থেকে কিন্তু আমি আরও ডিসকাউন্ট করে দিব। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো রেডমি 13। এই রেডমি 13টা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লুকিং, পিছনে গরিলা গ্লাস, স্লিম একটা device, side mounted fingerprint, 108 megapixel camera, G91-এর processor এবং 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। এই ডিভাইসটার অফিসিয়াল প্রাইস কিন্তু 16,990 টাকা, শোরুম থেকে নিলে ফিক্সড প্রাইস। আর এই ডিভাইসটা যদি আমাদের শপে আসেন, আমাদের কাছে পাবেন মাত্র 14,990 টাকায়, 2000 টাকা ডিসকাউন্ট রেডমি 13-এ। অনেকেই ভাবতে পারে তাহলে এটা আনঅফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল না, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস। আমরা 100% চেক করে আপনাদেরকে দিব, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আমাদের শপ থেকে নিলে 2000 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবেন। এই ডিভাইসের মধ্যে কিন্তু গোল্ড কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেডমি 13 মাত্র 14,990 টাকায় দিচ্ছি। যারা ভাবছিলেন যে এটা ডিসকাউন্ট হলে কিনবেন, এটা কিন্তু সেরা ডিসকাউন্ট। রেডমি 13 নেওয়ার জন্য এটা কিন্তু একদমই সেরা একটা ডিসকাউন্ট। তো এরপরে আমাদের কাছে পাচ্ছেন রেডমি 14C, দেখতেই পাচ্ছেন বিগ স্ক্রিনের একটি ফোন, পিছনে কিন্তু লেদার ফিনিশিং। তো এটাতেও কিন্তু আপনারা পাচ্ছেন MediaTek G81 processor, 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, পিছনে লেদার ফিনিশিং। তো বিগ স্ক্রিনের এই ফোনটি 14,990 টাকা অফিসিয়াল ডিভাইস, 6/128, কিন্তু আমাদের শপে আসবেন মাত্র 13,800 টাকায় পাবেন, 1200 টাকা ডিসকাউন্ট। অন্য কোনো শপে কিন্তু আপনারা পাবেন না। রেডমি 14C আমাদের শপে আসবেন, আসলেই 1200 টাকা ডিসকাউন্টে মাত্র 13,800 টাকায় পাবেন রেডমি 14C। এবং এই রেডমি 14সির মধ্যে কিন্তু অনেকে আনঅফিসিয়াল চেয়ে থাকেন, এটার 8/256টা কিন্তু আনঅফিসিয়াল চলে আসছে আমাদের কাছে। 8 GB RAM, 256 GB ROM, super special price মাত্র 14,300 টাকা। ভিউয়ার্স, আনঅফিসিয়াল প্রাইস মাত্র 14,300 টাকায় দিচ্ছি, 8 GB RAM, 256 GB ROM. যাদের স্টোরেজ একটু বেশি দরকার, আমি বলবো তারা কিন্তু এই রিজনেবল প্রাইসে মাত্র 14,300 টাকায় এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। সার্ভিসটা কিন্তু খুবই ভালো হবে। মোটামুটি 14 থেকে 15 বাজেটের মধ্যে আমি বলবো এই ডিভাইসটা খুবই অসাধারণ একটা ডিভাইস, সার্ভিস খুবই ভালো পাবেন। তো দুইটা ডিভাইসে কিন্তু আমি মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement 2, shop number 39, mobile network. যারা এই ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা কুরিয়ারে কনফার্ম করতে পারবেন এবং আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।